আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মোবাইলের সবচেয়ে জনপ্রিয় VPN ওয়ান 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 এর কিছু সেটিং দেখাবো, যেই সেটিংগুলো করে রাখলে আপনারা এই VPN থেকে সর্বোচ্চ স্পিড পাবেন এবং unlimited কিন্তু ইউজ করতে পারবেন। বর্তমানে প্রচলিত যে ভিপিএনগুলো আছে এগুলো থেকে আপনার ওয়ান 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 যে ভিপিএনটার কথা আপনাদেরকে বলতেছি এটা কিন্তু অনেক বেশি সেফ। কেন সেফ এটা ভিডিওটা দেখলে আশা করি ইনশাল্লাহ বুঝতে পারবেন। সো ভিপিএনটা ডাউনলোড করার জন্য আমরা জাস্ট গুগল প্লে স্টোরে চলে আসবো, এসে এখানে one dot one dot one dot one চারটা ওয়ান দিব, দেওয়ার পর এখানে VPN দেখেন এখানে কিন্তু নিচে সাজেস্ট করছে। ওকে, তো আপনারা সিম্পলি এই এই সাজেস্টের উপরে অথবা উপরে লিখেও দিতে পারেন। আমি এখানে ক্লিক করতেছি, ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে ফার্স্টেই কিন্তু আপনাদের এখানে চারটা ওয়ানের যে VPN আছে সেই ভিপিএনটা কিন্তু চলে আসছে এবং এটার লোগো কিন্তু এইটা। তো আপনারা সিম্পলি এই ভিপিএনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন এই ভিপিএনটা এতটাই পপুলার, এটা কিন্তু ওয়ান মিলিয়নের উপর শুধু রিভিউ আছে এবং এখানে কিন্তু ফোর পয়েন্ট ফোর হলো রেটিং এবং এখানে দেখেন আপনার ডাউনলোড হয়েছে কিন্তু একটা একশো মিলিয়ন প্লাস। তার মানে বুঝতেই পারতেছেন যে এটা আসলে কত একটা মোস্ট পপুলার। এবং এই ভিপিএনের নামের এখানে কিন্তু দেখেন সেফার ইন্টারনেট লেখা আছে। কেন আছে এটা আমি আপনাদেরকে একটু পরে আলোচনা করব। তো এখন এই অ্যাপটা ইনস্টল করার জন্য অন্য অন্য অ্যাপের মতো জাস্ট সিম্পলি আপনারা এখান থেকে ইনস্টলের উপর ক্লিক করে দেবেন। ইনস্টলের উপর ক্লিক করলে এখানে আপনাদের একটা I agree terms and condition আসতে পারে। সো আপনারা এখানে জাস্ট I অ্যাগ্রির উপর ক্লিক করবেন। আই অ্যাগ্রির উপর ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এখানে যদি কোনো সিকিউরিটি দেওয়া থাকে সেই সিকিউরিটি যেতে পারে। জাস্ট আমি এখান থেকে আমার সিকিউরিটিটা এনাবল করে দিলাম। এনাবল করে দিলে দেখেন আমাদের সেটিংস অ্যাপ দেখা যাচ্ছে এবং আমাদের কিন্তু যেই অ্যাপটা আছে সেই অ্যাপটা কিন্তু দেখেন এখানে ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। এখন কিন্তু আমাদের ডাউনলোড কমপ্লিট এবং আমাদের অ্যাপটা কিন্তু ফাইনালি যে ইনস্টল করা সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের যে Xiaomi phone যে স্ক্যানটা করে সেই স্ক্যানটা করতেছে। অল রাইট, আমাদের কিন্তু স্ক্যানটা করা কমপ্লিট হয়ে গেছে। জাস্ট আমরা এখান থেকে ওপেনে ক্লিক করব। তো এরপর দেখেন আমাদের what is W A R P এটা দেওয়া আছে। সো আপনারা এটা চাইলে পড়তে পারেন। আমি জাস্ট এখান থেকে নেক্সটের উপর ক্লিক করতেছি। তো দেখেন এদের এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। এই টার্মস অ্যান্ড কন্ডিশন আপনারা চাইলে পড়ে দেখতে পারেন। আমি জাস্ট এখান থেকে অ্যাকসেপ্ট নামে যে অপশন আছে অ্যাকসেপ্টের উপর ক্লিক করতেছি। এখান থেকে অ্যাকসেপ্টের উপর ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে ইনস্টল VPN প্রোফাইল নামে একটা অপশন আছে এবং এখানে কিছু কথা আছে, আপনারা চাইলে পড়তে পারেন। তো আমি সিম্পলি ইনস্টল VPN প্রোফাইল এটার উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করলে এখানে আবারও ওকের অপশন আসছে। সো আমি সিম্পলি এখান থেকে ওকের উপর ক্লিক করতেছি। ওকের উপর ক্লিক করলে দেখেন আমাদের যে প্রোফাইলটা আছে সেই প্রোফাইলটা কিন্তু ইনস্টল করা হয়ে গেছে। সো এখন এখানে নোটিফিকেশন অ্যালাউয়ের একটা মেসেজ আসছে। সো আমরা এখান থেকে অ্যালাউ নোটিফিকেশনের অপশনে ক্লিক করব। দেন আমাদের এই নোটিফিকেশনটা এখান থেকে অ্যালাউ করে দিব। আমাদের যে পারমিশনগুলো দেওয়ার কথা ছিল সেই পারমিশনগুলো কিন্তু এখানে কিন্তু দেওয়া হয়ে গেছে। সো এখন আমরা এখান থেকে জাস্ট ওকের উপর ক্লিক করব। ওকেতে ক্লিক করলাম, ভিপিএনের যে মূল ইন্টারফেস সেই মূল ইন্টারফেসে চলে আসছে। দেখেন এখানে একটা অন অফ করার জন্য সুন্দর একটা সুইচ আছে। এখানে একবার চাপ দিলে কিন্তু এটা অন হয়, এদিকে চলে আসে, আর একবার চাপ দিলে কিন্তু এটা অফ হয়ে যায়। সো এটা একেবারে ইজি কন্ট্রোল করা। আমি জাস্ট এখান থেকে ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের এখানে কিন্তু কানেক্টিং দেখা যাচ্ছে। That means আমাদের এখানে কিন্তু কানেকশন হওয়া শুরু করছে এবং এখানে দেখেন চেকিং কানেকশন কিন্তু লেখাই আছে। সেটা কিছু সময় অপেক্ষা করলেই কিন্তু আপনার এখানে কিন্তু ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। এখন এখানে দেখেন আমাদের কিন্তু অলরেডি কানেক্টেড হয়ে গেছে এবং your internet is private এই কথাটা কিন্তু লেখা আসছে। সো এখন আপনারা কিন্তু সবাই এই পর্যন্ত কিন্তু ইউজ করেন যে ওয়ান অন ভিপিএনটা ডাউনলোড করে জাস্ট এখানে আপনারা কানেক্ট করে নেন, কিন্তু এখানে আসলে আপনাদের কিছু ট্রিক্স আছে, যে ট্রিক্সগুলো যদি অবলম্বন করেন তাহলে কিন্তু স্পিডটা অনেক বেশি পাবে এবং এটা কিন্তু আনলিমিটেড ইউজ করতে পারবেন। তো এই সেটিংগুলো করার জন্য আপনারা উপরে যে থ্রি ডট আছে এখানে থ্রি ডটের উপর একটা ক্লিক করবেন। তো দেখেন এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, আপনাদের এই অপশনগুলো কোনো দরকার নেই। এখান থেকে জাস্ট অ্যাডভান্স নামে দেখেন একটা অপশন আছে, অ্যাডভান্সে চলে আসবো। অ্যাডভান্সে চলে আসার পরে দেখেন এখানে আপনার অনেকগুলো অপশন কিন্তু এখানেও আছে, হেল্প সেন্টার আছে, সেন্ড ফিডব্যাক আছে। আমরা এখান থেকে একেবারে সর্বশেষ অপশন এই ডায়াগনস্টিক্সের উপর ক্লিক করে দিব। এটার উপর ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে। দেখেন এখানে কানেকশন, ডিএনএস প্রোটোকল এগুলো সবকিছু দেওয়া আছে। কানেকশন কনফিগারেশনের এখানে একটা আইডি নামে একটা জিনিস আছে। সো আমরা এই আইডিটাকে এখান থেকে চেপে ধরবো। চেপে ধরলে দেখেন আমাদের কিন্তু টোটালটা সিলেক্ট হয়ে গেছে এবং কতটুকু সিলেক্ট করছে একটু ভালো করে আপনারা খেয়াল করেন। দেখেন এখানে এই যে যতটুকু সিলেক্ট করছি এতটুকুই কিন্তু করবেন, আইডিটা বাদে। ওকে, তো এটা সিলেক্ট করা হয়ে যাওয়ার পর আমরা সিম্পলি এখান থেকে কপির উপর ক্লিক করবো, তাহলে আমাদের কিন্তু ডায়াগনস্টিক্সের যে আইডিটা আছে এই আইডিটা কিন্তু আমরা এখান থেকে কপি করে নিলাম। কপি করা হয়ে যাওয়ার পরে আমরা সিম্পলি এখান থেকে ব্যাক আসবো। ব্যাক আসার পরে আপনাদের আবারও প্রথম পেজে নিয়ে আসলাম। দেখেন এখানে কিন্তু এখন ডাব্লিউ এ আর পি এটা লেখা আছে। এখন আমরা যে আইডিটা কপি করলাম, আইডিটা কপি করে আমাদের বাকি কাজটা কমপ্লিট করার পরে দেখেন এখানে কিন্তু অবশ্যই আমাদের চেঞ্জ হয়ে যাবে। তো এখানে আমরা আবারও এখান থেকে অ্যাডভান্সে চলে আসলাম। অ্যাডভান্সে চলে আসার পরে এখানে দেখেন কানেকশনস অপশনস নামে কিন্তু একটা অপশন আছে। সো সিম্পলি আমরা এই কানেকশন অপশনসের উপর চলে আসবো। দেখেন আপনার ডিএনএস সেটিংস নামে একটা অপশন আছে, আমরা ডিএনএস সেটিংসে চলে আসবো। ডিএনএস সেটিংসে আসার পরে দেখেন এখানে অন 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 ফ্যামিলাইজ এটা রয়েছে, প্রোটোকল অপশন রয়েছে। সো আমরা এখান থেকে গেটওয়ে ডিওএইচ সাবডোমেইন নামে যে অপশন আছে এই অপশনের এখানে ক্লিক করে দিব। ক্লিক করলে কিন্তু আপনাদের এখানে একটা ইনপুট দেওয়ার একটা অপশন চলে আসবে। আমরা একটু আগে যে আইডিটা কপি করে নিয়ে আসছিলাম সেই আইডিটা জাস্ট আমরা এখানে পেস্ট করে দেবো। কিবোর্ড থেকে ভি প্রেস করে রাখতেছে, রাখলে কিন্তু আমাদের দেখেন এখানে আইডিটা কিন্তু চলে আসছে। সো এখন আমরা এই যে অ্যাপ্লাই ক্লিক করবো, অ্যাপ্লাই ক্লিক করলে আমাদের কিন্তু এটা অ্যাপ্লাই হয়ে যাবে। অ্যাপ্লাই হয়ে যাওয়ার পরে দেখেন আমাদের উপরে যে ভিপিএনটা ছিল সেই ভিপিএনটা কিন্তু এখান থেকে ডিসকানেক্ট হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু আর সেই vpn লেখাটা কিন্তু নাই। তখন আমরা এখান থেকে আবার একটু ব্যাক আসি, এখান থেকে আবারও ব্যাক আসি, এসে একেবারে আমাদের যে ফ্রন্ট পেজ যেটা ছিল সেটাতে কিন্তু চলে আসছি। আসার পরে দেখেন এখানে কিন্তু আমাদের জিরো ট্রাস্ট নামে যে অপশন আছে সেই জিরো ট্রাস্ট কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু আর আগে যে কথাটা লেখা ছিল সেই কথাটা লেখা নেই। আমাদের কানেকশনটা কিন্তু এখন টোটালি কমপ্লিট আছে। অন্যান্য যে ভিপিএনগুলো আছে ওই ভিপিএনগুলো থেকে এই ভিপিএনটা অনেক বেশি আলাদা এবং সেফ। কেন এই নিরাপদ বলার কারণ এটা আপনাদেরকে এখন দেখাচ্ছে। আমরা গুগল ক্রোমে এসে সার্চ দেবো হোয়াট ডট নেট। এখানে আমাদের এখানে আমাদের যে আইপি সে আইপি কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশি ফ্ল্যাগ রয়েছে এবং বাংলাদেশি আইপি। ওকে, এবং এখানে দেখেন আইএসপির এখানে রয়েছে ক্লাউড ফায়ার। কিন্তু আপনার অন্য অন্য ভিপিএনগুলো যখন ইউজ করেন তখন কিন্তু আইপিগুলো সাধারণত অন্য অন্য দেশ, কানাডা বা অস্ট্রেলিয়া, এই দেশগুলো কিন্তু কানেক্ট করতে হয়। কিন্তু এখানে দেখেন আপনি vpn কানেক্ট করার পরেও আপনার যে আইপিটা, সেই আইপিটা কিন্তু বাংলাদেশে দেখা যাচ্ছে। এখানে শুধুমাত্র আপনার যে আইএসপিটা আছে সেই আইএসপিটা কিন্তু চেঞ্জ হচ্ছে। আপনি যদি এই ভিপিএনটা ইউজ করে বাংলাদেশের যে কোনো ওয়েবসাইট আপনি ইউজ করেন তাহলে কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা হবে না, আপনি ওয়েবসাইটগুলো কিন্তু ইজিলি অ্যাক্সেস করতে পারবেন এবং আপনার আইডি ডিসেবল হয়ে যাওয়ার যে ভয়গুলো থাকে সেগুলো কিন্তু থাকবে না টোটালি, কারণ আপনার এখানে কিন্তু আইপিটা বাংলাদেশেই থাকতেছে, শুধু জাস্ট আপনাদের যে আইএসপি আছে আইএসপিটা ক্লাউডফ্লেয়ারের সাথে কানেক্ট করে দিচ্ছে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি কেন বলেছিলাম যে ওয়ান অন ওয়ান যে ভিপিএনটা এটা অন্যান্য vpn এর তুলনায় অনেক বেশি নিরাপদ। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি আপনারা আজকে যে প্রসেসটা আপনাদেরকে দেখালাম এই প্রসেসে আপনারা ওয়ান অন ওয়ান যে ভিপিএনটা আছে এটা ইজিলি ইউজ করতে পারবেন এবং আনলিমিটেড ইউজ করতে পারবেন। ওকে প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভিডিওটা এই পর্যন্ত, কথা হবে ইনশাআল্লাহ খুব দ্রুতই পরবর্তী নতুন আরও একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।